Hello বন্ধু, আপনার নবজাতক শিশুর অথবা আপনার পরিচিত কোনো নবজাতক শিশুর কি নাভি পাকার সমস্যা দেখা গিয়েছে? এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করিয়েছেন অথবা অনেক অ্যান্টিসেপটিক মলমও ব্যবহার করিয়েছেন, কিন্তু কোনো আশানুরূপ ভালো ফলাফল পাচ্ছেন না। এমতো অবস্থায় আপনার নবজাতক শিশু সহ আপনার পরিচিত যে কোনো নবজাতক শিশুর এই নাভি পাকার সমস্যা যদি স্থায়ীভাবে homeo ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে নবজাতক শিশুর নাভি পাকার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র homeo ওষুধ বলেছি, শুধু একটি homeo ওষুধ বলেছি। এই ওষুধটি আপনার নবজাতক শিশু সহ আপনার পরিচিত যে কোনো নবজাতক শিশুকে সেবন করালে এই নাভি পাকা এবং নাভি শুকাতে বিলম্ব হওয়ার সমস্যা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। নবজাতক শিশুদের নাভি পাকার সমস্যা এটি অনেক গার্জেনের কাছে একটি পরিচিত সমস্যা। সাধারণত নবজাতক শিশুর 15 থেকে 1.5 মাস বয়সের মধ্যবর্তী সময়ে শিশুদের এই নাভি পাকার সমস্যা দেখা গিয়ে থাকে। এই নাভি পাকার সমস্যা দেখা দিলে অনেকে অনেক মলম বা অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করিয়ে থাকেন। এতে অ্যান্টিবায়োটিক ওষুধ এই নবজাতক শিশুকে সেবন করলে পরবর্তীতে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিন্তু এই নবজাতক শিশুকে এই নাভি পাকার সমস্যা দেখা দিলে homeo ওষুধের দ্বারাই নির্মূল করা উচিত, তাহলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং খুব দ্রুতই স্থায়ীভাবে এই নাভি পাকার সমস্যা নির্মূল হয়ে যাবে। আর যে সকল নবজাতক শিশুদের এই নাভি পাকার সমস্যা দেখা গিয়েছে তাদের সঠিক homeo সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধটি আপনি নিজেই শিশুকে সেবন করালে স্থায়ীভাবে শিশুর এই নাভি পাকার সমস্যা নির্মূল হয়ে যাবে। এর জন্য আপনার কোনো ডাক্তার দেখানোর প্রয়োজন হবে না। নবজাতক শিশুর নাভি পাকার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন শিশুর নাভি কাটার ত্রুটি, এছাড়াও সঠিক বস্তু দ্বারা শিশুর নাভি না কাটলে এর কারণেও শিশুর নাভি পাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেও শিশুর এই নাভি পাকার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুর নাভিতে আঘাত লাগার কারণেও শিশুর এই নাভি পাকার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শিশুর জন্মগত ত্রুটির কারণেও শিশুর এই নাভি পাকার সমস্যা দেখা দিতে পারে।
যে সকল নবজাতক শিশুদের এই নাভি পাকার সমস্যা দেখা গিয়েছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে। এগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শিশুর নাভি দিয়ে অনেক সময় পাতলা পানির মতো রস বা কষানি বের হয়। অনেক সময় শিশুর নাভি দিয়ে গাঢ় পুঁজের মতো রস বা কষানি বের হয়। অনেক সময় এই রস বা কষানিতে দুর্গন্ধ থাকে, কখনো আবার দুর্গন্ধ থাকে না। শিশুর নাভিতে ঘা বা ক্ষত দেখা যায়, নাভি অত্যন্ত ফুলে যায়। শিশুর নাভিতে স্পর্শ করলে অত্যন্ত ব্যথা অনুভব হয়, যার কারণে শিশু কান্নাকাটি করে। শিশুর নাভিতে অত্যন্ত ঘা বা ক্ষত দেখা যায়। অনেক সময় শিশুর নাভি শুকাতে অত্যন্ত বিলম্ব হয়। অনেক সময় শিশুর নাভি দিয়ে রক্ত পড়তে দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গগুলো ছাড়াও যে কোনো লক্ষণ এবং যে কোনো উপসর্গের সহিত যে কোনো নবজাতক শিশুর এই নাভি পাকার সমস্যা দেখা দিক না কেন, সেই শিশুকে এই homeo ওষুধটি সেবন করাতে পারেন। ওষুধটি হচ্ছে অ্যাব্রোটেনাম 6। এবার আমি এই অ্যাব্রোটেনাম 6 এই homeo ওষুধটি সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। হোমিওপ্যাথি দোকানে যে 1 ড্রাম সাইজের ড্রাম পাওয়া যায়, ড্রামটি ঠিক এরকমই হবে। এই 1 ড্রামের ভিতর 1 ড্রাম পানি ভরবেন, এর ভিতর এই অ্যাব্রোটেনাম 6 এই homeo ওষুধটি মাত্র 3 থেকে 4 ফোঁটা এই পানি ভর্তি ড্রামের ভিতর দিবেন। এর ভিতর নেড়ে চেড়ে এই ড্রাম থেকে মাত্র 3 থেকে 4 ফোঁটা ঔষধ ড্রপের সাহায্যে শিশুকে প্রত্যেক দিন দিনে 3 বার সকাল দুপুর রাত্রে 3 থেকে 4 ফোঁটা কন্টিনিউ সেবন করাবেন 10 থেকে 15 দিন। তাহলে যে কোনো নবজাতক শিশুর এই নাভি পাকা বা নাভি শুকাতে বিলম্ব হওয়ার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে।
তবে এই অ্যাব্রোটেনাম 6 এই homeo ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।